রেশন দুর্নীতি কাণ্ডে ফেরে অ্যাকশনে সিবিআই। বনগাঁয় শঙ্কর আঢ্যর বাড়িতে সিবিআই, সিএফএসএল এবং কেন্দ্রীয় জওয়ানদের নিয়েই অভিযান। গত 5ই জানুয়ারি শঙ্কর আঢ্যকে গ্রেফতারির সময় ইডির ওপরে হামলার ঘটনা তদন্তে কেন্দ্রীয় গোয়েন্দারা। পিয়ালি মিত্র আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে। পিয়ালি, কি চলছে এই মুহূর্তে?
দেখো, সিবিআই দল সিএফএসএল টিমকে নিয়ে তারা এই মুহূর্তে বনগাঁতে গিয়ে পৌঁছেছেন এবং বনগাঁতে তুমি জানো 5ই জানুয়ারি একযোগে যখন সন্দেশখালী এবং বনগাঁতে অভিযানে গেছিল ইডির অফিসাররা এবং শঙ্কর আঢ্যকে যখন তারা গ্রেপ্তার করে নিয়ে আসছিল সেই সময়ও ইডির অফিসারদের উপরে হামলার ঘটনা ঘটে, তাদের গাড়িতে ইট মারা হয় এবং তারপরে বেশ কয়েকজন ইডি অফিসার তারা আক্রান্ত হয়েছিলেন। সেই ঘটনাতেও কিন্তু ইডির তরফ থেকে বনগাঁতে প্রথমে অভিযোগ দায়ের করা হয়েছিল এবং তুমি জানো যে কলকাতা হাইকোর্টের নির্দেশে এই তিনটে মামলারই, অর্থাৎ ন্যাজাট থানার যে দুটো মামলা ইডির অফিসারদের উপর হামলা, পাশাপাশি বনগাঁ থানার যে মামলা সেই মামলা তদন্তভারও সিবিআই এর হাতে পড়েছে এবং তদন্তভার হাতে আসার পর সিবিআই গত কয়েকদিন আগে প্রথমবার একবার তারা গিয়েছিলেন, তারা সেখানে একটা প্রাথমিক একটা পিও ভিজিট করে আসে, কিন্তু আজকে তারা সেখানে পৌঁছেছে সিএফএসএল টিমকে নিয়ে। এর আগে আমরা দেখেছিলাম সন্দেশখালীতে বড় একটা টিম পৌঁছেছিল, আজকে ঠিক একইভাবে সিএফএসএল টিমকে নিয়ে সিবিআই দল সেখানে পৌঁছেছে। তারা একদিকে ঘটনাস্থল যেখানে ইডির অফিসারদের ওপর আক্রমণ হয়েছিল সেই জায়গাটা তারা পরিদর্শন করবেন এবং তার পাশাপাশি যে সমস্ত ভিডিও ফুটেজ ইতিমধ্যেই তাদের হাতে এসেছে সেই ভিডিও ফুটেজের সূত্র ধরে তারা কারা কারা সেই সময় উপস্থিত ছিল তাদেরকেও আইডেন্টিফাই করা এবং ফরেন্সিক টিম সেখানে গিয়েছে, সেখান থেকে প্লেস অফ অকারেন্স থেকে সেখান থেকে যে সাইন্টিফিক যে এভিডেন্স সেগুলো কালেকশনের যে কাজ সেগুলো তারা করবেন।
ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।